১০ ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ময়মনসিংহ মুক্ত দিবস। ১৯৭১ সালের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনীর দখলমুক্ত হয় এই শহর। বুধবার ১০ ডিসেম্বর ময়মনসিংহ জেলা প্রশাসন ও মুক্তিযোদ্ধা সংসদের আয়োজনে জাতীয় পতাকা উত্তোলন, বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা সভার মধ্য দিয়ে ময়মনসিংহবাসী স্মরণ করেছেন মুক্তিযুদ্ধের অবিস্মরণীয় এই দিন। নগরীর ছোট বাজারের মুক্ত মঞ্চে সকালে জড়ো হয় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ও মুক্তিযোদ্ধারা। বেলুন ও পায়রা উড়িয়ে ময়মনসিংহ মুক্ত দিবসের আনুষ্ঠানিকতার উদ্বোধন করেন ময়মনসিংহের অতিরিক্ত বিভাগীয় কমিশনার জন কেনেডি জাম্বুল ও জেলা প্রশাসক সাইফুর রহমান। এ সময় জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পরে প্রশাসনের কর্মকর্তা, জেলা মুক্তিযোদ্ধা সংসদের নেতৃবৃন্দ, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী ও নাগরিক সমাজের প্রতিনিধিরা মুক্ত মঞ্চ থেকে র্যালি নিয়ে পদযাত্রা করেন। শহরের ছোট বাজার থেকে শুরু হয়ে র্যালিটি নগরীর বিভিন্ন সড়ক ঘুরে অ্যাডভোকেট তারেক স্মৃতি অডিটোরিয়াম প্রাঙ্গণে এসে শেষ হয়। পরে দিবসটি উপলক্ষে অডিটোরিয়ামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন ময়মনসিংহের জেলা প্রশাসক সাইফুর রহমান, পুলিশ সুপার মিজানুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক রেজা মোহাম্মদ গোলাম মাসুদ প্রধান, আজিমুদ্দিন ভূঁইয়া, লুৎফুন নাহার, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট উম্মে হাবিবা মীরা এবং সদর উপজেলা সহকারী ভূমি কমিশনার সৈয়দা তামান্না হুমায়রা। এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সোহরাওয়ার্দী, কোতোয়ালি মডেল থানার officer in charge inspector Nazmus Sakib.
সফল হোক, সফল হোক। আজ 10 ডিসেম্বর ওই গৌরবের ইতিহাস, যুদ্ধ জয়ের আলোয় পেল গর্ব। রক্ত তোমায় বীর শহীদ ময়মনসিংহের পথে এক মাইল ফলক ময়মনসিংহের।